নমস্কার, Sampa's Hijibijiতে আপনাদের স্বাগত।
কুম্ভ এক্সপ্রেসে হরিদ্বারে এসে নামলাম।
এবারে আমাদের গন্তব্য মদমহেশ্বর।
তাই হরিদ্বার থেকেই আমাদের মদমহেশ্বর যাত্রা শুরু হবে।
তো মদমহেশ্বর বা মধ্যম মহেশ্বর, তো মধ্য কেদার।
আমরা কাল সকালে রওনা দেব। এখন আমরা হোটেলে চেক ইন করে চলে এলাম হরকি পৌড়িতে। আরতিটা হয়ে গেছে, কিন্তু আমরা এই গঙ্গা স্পর্শ করলাম এবং এখানে প্রদীপ ভাসালাম। তারপর এবার হোটেলে ফিরে রাতে ডিনার করে আমরা তাড়াতাড়ি শুয়ে পড়লাম। পরদিন সকালবেলা সাড়ে সাতটায় আমাদের গাড়ি ছাড়লো। আজকে আমাদের গন্তব্য রাশি ভিলেজ বা রাশি।
এই আমরা ঋষিকেশ দেরাদুন যে রোড, সেইটা ধরে নিলাম। এবার
আমরা পৌঁছে গেলাম দেবপ্রয়াগ। দেবপ্রয়াগে অলকানন্দা এবং ভাগীরথীর সঙ্গম। তো ওই নিচে সঙ্গমের ঘাটে অনেকেই স্নান করে, কিন্তু এবারে আমরা নামলাম না, ওপর থেকেই সঙ্গমটা দেখে নিলাম। এরপর আসবে রুদ্রপ্রয়াগ, যেখানে মন্দাকিনী অলকানন্দায় বিলীন হয়েছে। সতপন্থ হিমবাহ থেকে যে অলকানন্দা সৃষ্টি, তার সঙ্গে। আর মন্দাকিনী কেদারনাথ থেকে উৎপত্তি হয়ে এই রুদ্রপ্রয়াগে মিশেছে। এরপর পৌঁছলাম রুদ্রপ্রয়াগ। ওই রুদ্রপ্রয়াগের ব্রিজ খুব সুন্দর লাগছে, আকাশে সাদা মেঘের ভেলা। তারপরে আমরা এই রুদ্রপ্রয়াগেরই একটা জায়গাতে একটু এগিয়ে গিয়ে শ্রীনগরের আগে ওখানে আমরা লাঞ্চ করার জন্য নামলাম। এত সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য। এরপর পৌঁছলাম উখিমঠ। এই দেখা যাচ্ছে কেদারনাথ শৃঙ্গ। তো একদম ঝুলনের মতন সাজানো উখিমঠ। কিছুদিন আগে দেখেছি এই পাহাড়ের ভঙ্গুর পরিস্থিতি হয়েছিল, তো এখন তো খুবই ভালো লাগছে দেখে। এই উখিমঠেই ওমকারেশ্বর মন্দিরেই বাবা কেদারনাথ ও বাবা মদমহেশ্বর শীতকালে এসে থাকেন। তো এটা আমরা আমরা ফেরার পথে এই মন্দিরে আসব এবং দর্শন করব। আমাদের গাড়ি চলতে লাগলো আবার। উখিমঠ থেকে বেশিক্ষণ লাগলো না, ছাব্বিশ কিলোমিটার আমরা পৌঁছে গেলাম। তখন বিকেল হয়ে গেছে রাশি গ্রামে।
এখানে তখন পড়ন্ত সূর্য আর তারই আলো মাখছে চারিদিক।
নীরেন্দ্রনাথ চক্রবর্তীর কবিতার লাইন মনে পড়ে গেল। আবিরের থালা হাতে নিয়ে আকাশ আমার মুখ দেখছে, পাখিরা আমার বন্দনা গাইছে, বৃক্ষ লতা বাতাসে নত হয়ে নমস্কার করছে আমাকে। তেমনই লাগছে সত্যি।
কিংবা ওই সেই গানটা, আকাশে আজ রঙের মেলা, সাদা মেঘের ভেলা। দেখুন সত্যি সুন্দর। এলাম আমরা আমাদের বুরাংস বুরাংস লজ, বুরাংস লজ। এখানে আমাদের আজকে রাত্রিবাস, চেক ইন করলাম। চেক ইন করেই আমি আমরা গেলাম রাকেশ্বরী মন্দিরে। মন্দির বন্ধ হয়ে যাবে তাই তাড়াহুড়ো করে আমরা আগেই গেলাম রাকেশ্বরী মন্দিরে। এখানে বেশ ঠান্ডাও লাগছে। তো এই গ্রামের মধ্যে দিয়ে পথ, এই বেশ খাড়া খাড়া সিঁড়ি পেরিয়ে এই গ্রাম্য পথ ধরে আমরা রাকেশ্বরী মন্দিরে উদ্দেশ্যে গেলাম, কারণ আমাদের আর সময় হবে না এটা না হলে। রাকেশ্বরী মা মানে এটা অ্যাকচুয়ালি রাক মানে চাঁদ, তাকে অভিশাপ দিয়েছিলেন বৃহস্পতি। তার অভিশাপ মুক্ত করার জন্য তিনি পার্বতীর দ্বারস্থ হন এবং পার্বতী রাকাকে ধারণ করেন নিজে নিয়ে অভিশাপ মুক্ত করেন। তো ধারণ করে তিনি রাকেশ্বরী মা নামে পরিচিতি লাভ করেন এখানে, বা রাস মাই। কিংবদন্তি অনুসারে এখানে রামচন্দ্র এবং সোম, ভগবান সোম ধ্যান করেছিলেন। গান চলছে এখানে মন্দিরে।
রাকেশ্বরী মন্দিরে এখন এই যে মা, এই মা রাকেশ্বরী
বা রাস মায়ের আরতি, সন্ধ্যাকালীন আরতি চলছে।
আর এই হচ্ছে মন্দির, এই হচ্ছে মন্দির। কিন্তু এখন এখানে আরতি চলছে, কিন্তু আরতিটা দেখাতে পারলাম না। তো যেটা বলছিলাম যে মন্দিরের ভেতরে আমরা আরতি দেখলাম এখন, কিন্তু ওই কিছু জিনিস হয় না মনে থেকে যায়, যা ক্যামেরায় ছবিতে পাই না, সেরকম এটা মনেই থেকে গেল, আপনাদের দেখাতে পারলাম না। এটা আমরা এতক্ষণ দেখলাম ছটা কুড়িতে শুরু হওয়ার কথা ছিল, ছটা এই অ্যাকচুয়ালি ছটা পঁচিশে উনি এলেন, বাইশে, তারপরে প্রদীপ জ্বালাতে সময় লাগলো, ওই শুরু হলো তো পঁচিশে। তো আমরা ওখানেই দেখে আমাদের চোখে এবং মনেই রেখে রয়ে গেল এটা। ওখানে ফটো তোলা বারণ, তাই পারলাম না। এই চত্বরটা একটু দেখিয়ে দিচ্ছি, প্রচুর ঘন্টা লাগানো আছে।
রাকেশ্বরী মা। এই ভেতরটা কিন্তু আমি আর এর বেশি তুলতে পারবো না, যেহেতু অ্যালাউ নেই, তাই জন্য। আর ওখানে একটা আগুন জ্বলছে, বাইরে থেকে হয়তো দেখতে পাচ্ছেন কিনা, বাইরে থেকে আগুন জ্বলছে, ওই যে ওখানে আগুনটা, এই আগুনটা জ্বলতেই থাকে, আগুনটা এখানে জ্বলতেই থাকে। ত্রিযুগী নারায়ণ মন্দিরে যেমন দেখেছি সেরকমই।
মন্দিরের ভেতরে কালো পাথরের অথবা কাঠের, আমি ঠিক বুঝতে পারিনি, শিব পার্বতী মূর্তি রয়েছে। আর এছাড়াও অন্যান্য মূর্তি, দেবী দুর্গা এর অনেক রকম মূর্তি, আর আছে তারামা, তারামা পুজো হয়। এরপর বুরাংস টুরিস্ট লজেই আমরা ফিরলাম। তারপরে আমরা খেয়ে শুলাম। পরদিন সকালে তৈরি হয়ে আমরা একটা গাড়িতে এবার মদমহেশ্বরের উদ্দেশ্যে রওনা দিলাম। দেড় কিলোমিটার দূরে আকতলির ধার বলে একটি জায়গা, সেখানে গাড়ি আমাদের পৌঁছে দিল। এইবার আমরা এখান থেকে হাঁটবো। এখান থেকে হাঁটা শুরু করছি। এটা হাঁটা পথ, এই যে ঘোড়াগুলোও যাচ্ছে। এই পাহাড়ের কোল বেয়ে বেয়ে আমরা যাব। এটা আসলে রাস্তা তৈরি হচ্ছে, গন্দার গ্রাম পর্যন্ত রাস্তা হবে, সেটারই কাজ চলছে এখন পাহাড়ের ধার দিয়ে দিয়ে। তো আমরা এখন হাঁটা শুরু করলাম। দেখুন আকাশটা একটু একটু কেমন মেঘমেঘ হয়েছে, জানি না কি হবে পরে।
জয় বাবা মদমহেশ্বর বলে আমরা যাত্রা শুরু করলাম। ওই উল্টো পাড়ের পাহাড়ের গা বেয়ে একটা ঝর্ণা নামছে, বেশ বেশ ভালো পুষ্ট ঝর্ণা দেখতে পেলাম।
এই পথটাও প্রায় এক কিলোমিটার পথ হবে হাঁটছি।
বাহ,
আর এই রাস্তাটাই তৈরি হচ্ছে আরও এগিয়ে, এটা গন্দার গ্রাম পর্যন্ত রাস্তাটা চলে যাবে। এই এসে গেলাম আমরা পয়দল মার্গ, যে লেখা আছে মদমহেশ্বর পয়দল মার্গ, এখান থেকে আমরা নামতে লাগলাম নিচে।
এইভাবে আমরা নামছি,
আমি মনের দিক থেকে
এইভাবে নামছি আমরা।
একদিকে ভালো সবাই। না, আমি দিদি বলি, কারণ আমার থেকে অনেকটাই বড়।
আচ্ছা,
উনি
এখানে এরকম সিঁড়ি আর কি, এরকম সিঁড়ি দিয়েই আমাদের নামতে হচ্ছে। এটা এটা প্লেন নয়, নামতে হবে এটা জানতাম, কিন্তু এতটা খাড়াই খাড়াই সিঁড়ি সেটা বুঝিনি। এলোমেলো যেমন হয় পাথর ফেলে সেরকম, কোনোটার ডেপথ কম বেশি, এভাবেই সিঁড়ি, এইভাবেই সিঁড়িতে যাচ্ছি। আর এই চারিদিকে গাছ, পাইন গাছ আছে।
এই দেখুন, এভাবেই আমরা সিঁড়ি ভাঙছি, পথ চলছি।
এই এইভাবেই রাস্তাটা পুরো এরকম। জানি না কতক্ষণ আমার মনে হচ্ছে পাবো এই সিঁড়ি সিঁড়িটা, তারপরে তারপরে হয়তো প্লেন পাবো। এখন এইভাবেই সিঁড়ি সিঁড়ি রাস্তা।
পুরোটা এরকমই যাচ্ছে।
आप कितना बजे स्टार्ट किए हो? कितना बजे स्टार्ट किए हो?
आ, सात बजे।
सात बजे। कहाँ से?
ये नीचे लास्ट विलेज।
गंडरग्राम।
हाँ,
हाँ ओके ठीक है। किधर से आ, आ रहे हो?
नैनीताल।
नैनीताल। আচ্ছা বাহ, ভেরি গুড। এই যে এই আমরা স্বর্গ যাচ্ছি তো, তাই স্বর্গের সিঁড়ি আমাদের একটু ভাঙতেই হবে। মদমহেশ্বরকে স্বর্গের সাথেই তুলনা করা হয়, তো সুতরাং স্বর্গে যেতে গেলে একটু স্বর্গ সিঁড়ি না ভাঙলে তো আমাদের হবে না, তাই জন্য আমরা একটু সিঁড়ি ভাঙছি এখন। ওই যে ওই যে রাস্তাটা যাচ্ছে, আর এই যে মধুগঙ্গা, একদম ওই মধুগঙ্গার নিচ পর্যন্তই আমাদের যেতে হবে যেটা মনে হচ্ছে, সুতরাং এতটা নামতে তো হবেই।
ও সিঁড়ি শেষ,
হ্যাঁ, এবারে এই জায়গাটা সিঁড়ি নেই, কিন্তু খুবই এলোমেলো পাথর পাতা, একটু কেয়ারফুলি হাঁটতে হবে। ওই নিচে মধুগঙ্গা ওই বইছে, আমাদের ডান দিক দিয়ে বইছে। ওনারাও আসছেন, সব ফিরছে, ফেরার পালা ওনাদের, আমরা যাচ্ছি। এই যে এইরকম রাস্তাটা, এই রাস্তাটা আমি এই কারণেই একটু আমার কাছে একটু ভয়ানক লেগেছে যে এই পাথরগুলোতে কোনো কারণে স্লিপ
করলে খাদে পড়ে যাওয়ার চান্সটাই বেশি।
ওই মনে হচ্ছে সবচেয়ে ন্যারো আর কি, যা মনে হয়। দেখি এখন সামনে কি আছে। हर हर महादेव। किधर से आप लोग?
दिल्ली।
दिल्ली से। अच्छा, दर्शन ठीक ठाक हो गया तो?
आप? बहुत बड़ी भीड़ नहीं है।
भीड़ नहीं है तो ठंड ज्यादा है ना?
नहीं है देखो
ठंड इतना नहीं है। वाह, ना अभी तो नहीं है, अब तो मैं थोड़ा हाँ
चलोगे तो लगेगी ना, अब दोपहर ही निकल जाएगी एक घंटे बाद, फिर तो ये भी हाफ टी शर्ट भी।
बीच में रुक जाना।
हाँ बीच में तो रुक गए। हाँ हमारा होम स्टे तो है बीच में।
हाँ, स्टे करना।
हाँ
আবারও পথ চলা, আর সঙ্গে চলেছে সবুজ প্রকৃতি আর নীল আকাশ। আর এখানে পাইন গাছটাই বেশি পড়ছে চোখে।
এটা নিয়ে কি ওই গার্ডার এটাই দিতে হবে, এই ক্লিপে তো থাকবে না।
হ্যাঁ হ্যাঁ থাকবে থাকবে।
কি সুন্দর গানের সুর।
এই যে একটা জঙ্গলের আওয়াজ, যেটা জঙ্গলের আওয়াজ পাচ্ছি।
এই ঝিঝি পোকার মতন ডাক, একদম মানে পুরো জঙ্গল। এবং এই জঙ্গলটার জন্যই দিনে দিনে এই রাস্তাটা পার করার কথা বলা হয়, ফেরার সময় দিনে দিনে যাতে পার হয় এই রাস্তাটা, সেইটার জন্যই বলা হয়। জঙ্গলের আওয়াজ। আর বলে একাট্টা হয়ে থাকতে, না একসঙ্গে থাকতে। এমনি করে পাথরের গায়ে নানা রকম পোস্টার করা আছে।
हर हर महादेव। हो गया दर्शन। <laughs> कहाँ से आए आप लोग?
हम आए थे श्रीनगर से, हमारा कॉलेज है
हम श्रीनगर में पढ़ते हैं।
श्रीनगर, तब तो ठीक है, कॉलेज में।
ना।
हाँ ठीक है। तो हाँ कोलकाता।
आप कहाँ से हो आंटी? कोलकाता से?
कोलकाता से?
हाँ
इतनी दूर से आए हो आप?
इतनी दूर से?
हाँ इतनी दूर से ले भगवान देखो बुलाया। बाय।
Bye aunty.
हाँ बाय।
এই জঙ্গলের যে আওয়াজ, এটার সাথে আপনারা কতটা পাচ্ছেন জানি না, আর এই মধুগঙ্গা বইছে তার একটা আওয়াজ, এই দুটো আওয়াজই এখানে আমাদের হাঁটার পথের সঙ্গী। এখানে তো অনেক রকম বলা হয় যে মানে ভগবান না ডাকলে আসা যায় না, তারপরে মদমহেশ্বরকে মানে স্বর্গের সাথে তুলনা করা হয়, ওনার অবস্থান যেখানে সে জায়গাটি সহ। তারপরে এখানে কোনো নেটওয়ার্ক নেই, তাই জন্য বলা হয় যে এটা স্বয়ং মহাদেবের সাথে নেটওয়ার্ক যাতে মানে মনের নেটওয়ার্ক যাতে সুন্দর ভাবে স্থাপন করা যায়, তাই জন্য এখানে নেটওয়ার্ক তো মেলে না, তো আমার তো নেই, এখানে ভোডাফোন চলেই না, এয়ারটেল চলে, আর ওনার জিও আছে, জিওটাও চলছে। তবে বেশিক্ষণ পাওয়া যাবে বলে মনে হয় না, ওই গন্দার গ্রাম পর্যন্তই হয়তো পাওয়া যাবে যা শুনেছি। দেখা যাক এখন। এই যে বড় বড় পাথরগুলো, এটা একটু অ্যারেঞ্জ করে রাস্তাটা হলে একটু আরও একটু ভালো হয়। ভীষণ কেয়ারফুলি যেতে হচ্ছে। শর্টকাট এটা একটা, ওই যে ও যাচ্ছে ছেলেটি, তো আমরা শর্টকাট নেবো না, এই যে শর্টকাট ধরেছে।
কতটা বেশি যাচ্ছে দেখেছো?
হুম, এখন পরে একটা দোকান পেয়েছি, একটা দোকান পেয়েছি। এখানে এই যে শরবত পাওয়া যাচ্ছে, মেনলি মেনলি শরবত। কিন্তু একজন দেখছি চায়ের খোঁজ করছে, আজকে চা আছে, বলছে গরম আছে কিনা। আর পাওয়া যাচ্ছে শশা, এই কেদারনাথেও ঠিক এরকমই লেবু জল শশা যেমন পাওয়া যায় তেমনই পাওয়া যাচ্ছে।
हर हर महादेव।
हर हर महादेव।
किधर से आप लोग? हैं? दिल्ली से? अच्छा ठीक है।
आप लोग?
कलकत्ता।
कलकत्ता।
हाँ हाँ हाँ।
আবারও সেই নচিকেতার গানের মতনই মনে পড়ছে, চলাই জীবন।
প্রচুর পাখির ওড়াউড়ি এখানে পাচ্ছি, ওড়াউড়ি, ওই যে পাখির ডাক।
এই হাঁটতে হাঁটতে জোড়া ফলসের কাছে এসে পড়লাম। আমার কেমন যেন দেখেই না দুই বোনে দুই বোন ঝর্ণা মনে হলো। আমরা দুই বোন, কেমন দুই বোন ঝর্ণা মনে হলো। তো নাম যাই থাক, আমার কাছে এরা দুই বোন ঝর্ণা। তো এই ছোট বোন আর এই সামনে বড় বোন আছে। এখানে মাইল ফলকে দেখছি twelve point five five zero kilometre Madmaheshwar.
এটা একটা দুর্ধর্ষ ফলস,
এটি ভীম সিং বা ভীম সিং ফলস।
এখন বর্ষা নয় কিন্তু এত জল। ও
কথিত আছে এখানে ভীম স্নান করেছিলেন। এই সশব্দে পড়ছে যেখানে, সেখানে দেখুন নীল স্বচ্ছ জল, ভীষণ ভালো লাগছে।
ছোট্ট ছোট্ট পাখিগুলো আসছে। এই মধুগঙ্গা সশব্দে বইছে, অপূর্ব লাগছে, অপূর্ব। ঠান্ডা ঠান্ডা হাওয়া, বনের একটা জঙ্গলের শব্দ, একদম অপূর্ব লাগছে। এই উনি চলে যাচ্ছেন আগে হেঁটে, অপূর্ব।
মদমহেশ্বর মানে এটি দ্বিতীয় কেদার, পঞ্চকেদারের এটি দ্বিতীয় কেদার। তো এখানে এই ট্রেকটি বেশ কঠিন, কারণ এই যে পথটা পেরোলাম, এই এরকমভাবে মাঝে মাঝেই লেখা আছে নানা রকম কিছু। আচ্ছা, এইবারে ওই যে পথটা পেরোলাম, এখানে কিন্তু বেশি বয়সী কাউকে দেখতে পাইনি। বলা ভালো তিরিশের মধ্যের বয়সেই বেশি, তিরিশ কেন পঁচিশের মধ্যের বয়সেই বেশি। আর তারপরের স্টেজগুলো কমতে কমতে একদম মানে আমরাই বোধহয় সবথেকে এজেড এখানে যাচ্ছি। এখানে লেখা আছে স্বর্গ কহুয়া মদমহেশ্বর বাত একই হ্যায়, হর হর মহাদেব।
এই পথে আর একটা ঝর্ণার সাথে দেখা, এখান দিয়ে যাচ্ছে, দিয়ে দিয়ে যাচ্ছে, দিয়ে ওই মধুগঙ্গায় বিলীন হবে।
हाँ हाँ हाँ
हम आए हैं।
हर हर महादेव।
हाँ,
हर हर महादेव। हम आ गए हैं मदमहेश्वर से और आपकी यात्रा मंगलमय हो।
हाँ,
हर हर महादेव।
शुक्रिया, बहुत बहुत शुक्रिया। आप लोग कहाँ से आए हो?
हम यहीं से उत्तराखंड से।
हम यहीं से हैं, हम लोकल
अच्छा, उत्तराखंड
हाँ, हम
है यहाँ से।
से, लोकल है।
लोकल ही हैं यहाँ से।
अच्छा, हम लोग तो कोलकाता से, बहुत दूर से। हाँ हाँ
थकान कितनी लग रही है आपको? थकान कितनी लग रही है?
कैसा फील कर रहे हैं आप उत्तराखंड में आके?
Always Uttarakhand is my favourite place, বহুত বড়িয়া লাগ রহা হ্যায়।
ओके, वेदर कैसा लगा यहाँ का?
हाँ, अच्छा अच्छा,
हर हर महादेव।
ओके मैम, हर हर महादेव, जय।
हर हर महादेव, हर हर महादेव।
এই পায়ে পায়ে এসে গেলাম গন্দার গ্রাম। এটি বলা হয় যে এটি শেষ গ্রাম এই পথের। তারপর থেকে এতটাই শীতকালে ঠান্ডা পড়ে এবং বরফ পড়ে, ওখানে আর মানুষ থাকে না। এই গন্দার গ্রামের মূলত এদের কৃষিকাজই জীবিকা, ধাপ চাষ করেন এনারা এই গ্রামের। আর এখানে বুড়া মদমহেশ্বর শীতকালে নামেন, বুড়া মদমহেশ্বর মন্দির আছে। এই মদমহেশ্বর মন্দিরটি পুরো পরিচালিত হয় গন্দার গ্রামের মানুষদের দ্বারা, সেই জন্য তাদেরই অধিকার আছে এই মন্দির পরিচালনার। পুরোহিত আসেন দক্ষিণ ভারত থেকে পুরোহিত, কিন্তু অন্যান্য সব দিকটা দেখেন এই গন্দার গ্রামের মানুষেরা।
অখিলেশ আমাদের গাইড হচ্ছে, অখিলেশ আমাদের গাইড। হাই হাই করে দাও অখিলেশ।
এখানটায় আমার বাড়ি, এটা মেরি মাম্মি, মাম্মিকে দেখে।
হ্যাঁ হ্যাঁ, এ হচ্ছে অখিলেশের বাড়ি। অখিলেশ মামি, মামি নমস্তে। হ্যাঁ,
এখানে মুড়ি পাওয়া যাচ্ছে। আমরা চা খেয়ে একটু বিশ্রাম নিয়ে আবার চলা শুরু করলাম।
এখানেও থাকতে পারেন এই হোমস্টেতে। অনেক সময় সন্ধে হয়ে যায়, তখন আর কেউ তো হাঁটে না, কারণ একটু জঙ্গলের মধ্যে দিয়ে রাস্তা আছে, তখন এইরকম হোমস্টেতে থেকে যেতে হয়। এখানে একটা হোমস্টে, এটা গন্ডারি হোমস্টে, আপনারা বুকিং করতে পারেন।
এই বুড়া মদমহেশ্বর মন্দিরে যাওয়ার রাস্তা। আমরা আবার চলা শুরু করলাম, একটু চা খেয়ে একটু বসে নিয়ে। এই যে বুড়া মদমহেশ্বর মন্দিরের এইটা পথ, এখান দিয়ে গিয়ে ওই যে মন্দিরের মাথাটা, ওই যে মন্দিরের মাথা দেখা যাচ্ছে, ওইটা ওইটা এখানে বুড়া মদমহেশ্বর নেমে আসেন, এই ঠান্ডাতে নেমে আসেন। আবার আমরা চলছি, এই চলতে চলতে এই চলে এসছি। এটি লোয়ার বান্তুলি, মানে ময়ূরখণ্ডা নদী। এই আমরা এই যে ময়ূরখণ্ডা নদী, এই ময়ূরখণ্ডা নদী দিয়ে ব্রিজ পেরোবো। এই ময়ূরখণ্ডা নদী আর এটা মধুগঙ্গার সঙ্গে এখন মিশবে, তার জন্য এই জায়গাটা একটি সঙ্গম, এই মধুগঙ্গা এবং মোরখণ্ডার সঙ্গম। মোরখণ্ডা নদীটি চৌখাম্বা এবং নন্দীকুণ্ড থেকে উৎপত্তি হয়েছে, হয়ে এখানে বিলীন হচ্ছে এই মধুগঙ্গা নদীতে। এই আসছে ওই যে পাহাড়ের কোল দিয়ে এই আসছে, এখানে সে বেশ স্রোত, কারণ এবারও মধুগঙ্গায় মিশবে। আর এর ওপর দিয়ে ব্রিজ আছে, আমরা এই ব্রিজটি পেরোবো। এই যে এই ব্রিজটি আমরা রয়েছে, আগে কংক্রিটের ব্রিজ ছিল, ভেঙে পড়ে আছে। আবার দূরেও দেখা যাচ্ছে ব্রিজ তৈরি হচ্ছে, কাজ হচ্ছে, চলছে। এই আমরা কাঠের ব্রিজটাই এখন পেরিয়ে যাব।
এরম তো বয়সী কাউকে চোখেই পড়ছে না, এনাদের তো একটু এজেড দেখছি সবই তো।
हर हर महादेव।
হর হর মহাদেব।
कहाँ से आए आप लोग?
আজ কলকাতা से।
अरे वेरी गुड।
हाँ,
क्या एज है उनकी?
उनके सिक्सटी एट।
Sixty eight.
हाँ
Very good.
हम्म,
आराम से।
हाँ आराम से। आज हम लोग इधर स्टे करूंगी, ए अपर बांतुली में स्टे कर।
পৌঁছে গেলাম এই প্রিন্স হোমস্টেতে। আমাদের ঘর আমরা নিচেই পেলাম। আমাদের ঘরটা দেখায়। এরকম তিনজনের শোয়ার মতনই তিনখানা বালিশ আছে, আর দুটো কম্বল, বেশ মোটা কম্বল, আর আছে একটা টেবিল, আছে আয়না, আর বেশ অনেক সুইচ টুইচ রয়েছে, অনেকই প্লাগ পয়েন্টও আছে, অসুবিধা নেই ফোন চার্জ দেওয়ার, কারণ এখানে এ পর্যন্ত ইলেকট্রিসিটি আছে, এই জন্য অসুবিধা হবে না। আচ্ছা, আর ফ্যান রয়েছে ঘরে। আমরা এই কি ফ্যান কেন বলছি, অনেকে হেঁটে এসে হাঁপিয়ে যায়, তখন একটু ফ্যানের হাওয়া খোঁজে, তাই। একটু ওয়াশরুমটা একটু দেখায়। এই ওয়াশরুমে গিজার আছে, আমি তো কল্পনাও করতে পারিনি এখানে গিজার পাবো। তো গিজার আছে, আর আছে কোমর, বালতি মগ তো আছেই, আর আছে এই যে জামা কাপড় ঝোলাবার জন্য একটা হ্যাঙ্গারের ব্যবস্থা রয়েছে, সাবানদানি, ব্রাশদানি, ঠান্ডা গরম জলের কল তো থাকবেই, গিজার আছে। তো আমি সত্যি ফেসিলিটিগুলো পেয়ে আমি অভিভূত, আমি ভাবিনি এতটা পাবো। এই প্রিন্স হোমস্টের আতিথেয়তাটা খুবই সুন্দর, খুব ভালো করে খাইয়েছেন এনারা। এই দোতলায় ওঠার জন্য এই সিঁড়ি।
আর এই যে আমাদের ঘরটা, রুমটা, তিনটে রুম পর পর, ওদিকে দুটো আছে, ওপরে আছে, অনেকগুলোই রুম আছে এদের।
আর এদেরই রেস্টুরেন্টটার সামনে, এখানে খাবারও বেশ ভালোই পেয়েছি কালকে, ভালো সবজি এবং ডাল ভাত রুটি ভালোই দিয়েছে খাবার। এখন ভোর পাঁচটা, আমরা হোমস্টে থেকেই চা দিয়েছে, চাটা খেয়ে বেরিয়ে গেছি। ওই টর্চ এর আলোই এবার আমরা হাঁটা শুরু করলাম মদমহেশ্বর বাবার মন্দিরের উদ্দেশ্যে।
একটু একটু আলো ফুটছে ওপরে, আলো ফুটে গেছে একদম। আমাদের গাইড অখিলেশ আছে। আর এই পাহাড় চূড়ো সব, এটাই ভেবে আনন্দ লাগছে। আমরা একটা পাহাড় চূড়োই আছি।
Mandani peak, Mandani peak.
Kedarnath, হ্যাঁ Mandani, আচ্ছা এই পিকটা দেখা যাচ্ছে, এটা মন্দানি পিক।
এই ট্রেক করারও একটা আনন্দ আছে, পাহাড়ে ওঠার। ট্রেক না করলে সেই আনন্দটা বোঝা যায় না, কষ্টের মধ্যে সেই আনন্দ, সে এক অন্য অনুভূতি।
অপূর্ব।
এই সাদা মেঘগুলো কিন্তু চলমান, আমার তো মোবাইল ক্যামেরায় ঠিক মতন ধরা পড়ছে না, কিন্তু সাদা মেঘগুলো চলমান এবং মনে হচ্ছে হাত বাড়ালেই একটা যেন মেঘের তুলো আমার হাতে চলে আসবে। খুবই সুন্দর অনুভূতি একটা। খাটরা বা খাটুরায় পৌঁছে
এই সকাল সাতটার সময়ই আমরা ব্রেকফাস্ট করে নিলাম। এখানে আলু পরোটা।
ব্রেকফাস্ট করে আবার হাঁটা শুরু করলাম।
আমরা এখন এবার যাব, এবার নানু উদ্দেশ্যে যাচ্ছি। এখান থেকে Nanu one point three seven five kilometre. তো এখন আমাদের উদ্দেশ্য নানু। তো চলুন, তো এখানে রাস্তা ভালো, এই দেখুন রাস্তা, এখানে অসুবিধা হচ্ছে না। যে বান্তলি পর্যন্ত যে রাস্তা ফেলে এসেছি, তখন তো ভাবছিলাম কি করে যাব, এরকম এত খারাপ রাস্তা। তো এখন এখানে একদমই অসুবিধা লাগছে না এই রাস্তা চলতে। তো চলুন সামনে যাব আর আপনাদের সম্পূর্ণটাই দেখাবো।
ওই নিচে ফিতের মতন বইছে মধুগঙ্গা, আর আমরা চলেছি। কখনো রাস্তা ভালো পাচ্ছি, কখনো রাস্তা খুব এবড়ো খেবড়ো, তাই সন্তর্পণে যেতে হচ্ছে। আর সঙ্গে যাচ্ছে আকাশের সাদা মেঘ, আর তো মধুগঙ্গা আছেই, সে কখনো একটু বেশি গভীরে চলে যাচ্ছে, কখনো একটু কাছাকাছি হচ্ছে।
উনি আসছেন, উনি একটু বিশ্রাম নিচ্ছিলেন, এবার আসছেন। আসলে এই ট্রেকটাতে একটু দুঃসাধ্যই বটে একটু বয়স্কদের পক্ষে, তাই ইয়াংরাই এ পথে বেশি চলছে। আর জানি না এত পর্যটক নেই বলেই হয়তো এই জায়গাটার মাহাত্ম্যটা এখনও ওই স্বর্গীয়ই হয়ে রয়েছে। তা সেই জন্য ময়লা নেই, খুব সুন্দর একদম আবহাওয়া এবং পলিউশন নেই, কোলাহল তো নেই। প্রাকৃতিক সৌন্দর্যের মধ্যে দিয়ে পৌঁছে গেলাম নানুতে।
শুধুই প্রকৃতি। এসে গেছি। এই এখানে একটাই থাকবার জায়গা আছে নানুতে। আমরা এখানে একটু রেস্ট নিয়ে আবার হাঁটা শুরু করব। মৌখাম্বা বোর্ডে দেখতে পাচ্ছি ওয়ান পয়েন্ট সিক্স কিলোমিটার, কুন টু পয়েন্ট নাইন।
নানুর উচ্চতা সাত হাজার সাতশো বিয়াল্লিশ ফুট, এরপরে মায়াখাম্বা আট হাজার পাঁচশো পঁচানব্বই ফুট, তারপরে আসবে কুঞ্চট্টি যেটা ন হাজার একশো কুড়ি ফুট, আর আমাদের গন্তব্য প্রায় সাড়ে এগারো হাজার ফুট। এখান থেকে সাড়ে পাঁচ বা ছ কিলোমিটার পথ এখনও আমাদের চলতে হবে। চলো আবার আস্তে আস্তে এগিয়ে যাই। সমগ্র মদমহেশ্বর যাত্রা একটা এপিসোডে হবে না, তাই আমি প্রথম পর্ব এখানেই শেষ করছি। দ্বিতীয় পর্বে চোখ রাখুন। ভালো থাকবেন সবাই, নমস্কার।